প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমার ডিমের হাঁসগুলো মুক্তচরণ অবস্থায় বিচরণ করা হচ্ছে। এই হাঁসগুলো বিগত সময় আমার আবদ্ধ অবস্থায় ছিল। দীর্ঘ আট মাস আবদ্ধ অবস্থায় রাখার পরে আমি এই হাঁসগুলো এখন মুক্তচরণ অবস্থায় পালন করতেছি। আর আমাদের এইখানে আমি যে সিস্টেমটা অবলম্বন করি, আপনারা অনেকেই অবগত আছেন যে আবদ্ধ অবস্থায় আমরা হাঁসটা ঠিক তখন পালন করি যখন ডিমের বাজার মূল্যটা হাই থাকে এবং যখন মাঠের মধ্যে খাওয়ানোর মতো কোনো প্লেস না থাকে, তখন আমরা আবদ্ধ অবস্থায় আল্লাহ পাকের অশেষ রহমতে ওই লোহা গরম থাকতেই পিটিয়ে দেই। মানে ওই যখন হাঁসটা আমার মাঠের মধ্যে কোনো খাবার পায় না এবং শীত মৌসুমটা সামনে আসে এবং ডিমের বাজার মূল্যটাও অনেক বেশি চওড়া থাকে, ঠিক তখনই আমরা আবদ্ধ অবস্থায় হাঁসগুলোকে নিয়ে যাই এবং কি আল্লাহ পাকের অশেষ রহমতে খুব ভালো একটা ব্যবসা করি। প্রিয় দর্শক, আপনাদের যাদের মাঠ ফাঁকা আছে তারা এখন আবদ্ধ অবস্থায় হাঁসটা পালন করা কখনোই বুদ্ধিমানের কাজ হবে না। কেন? ডিমের বাজার মূল্যটাও কম এবং আপনার আপনার আমরা তো অনেকে অবগত আছি যে আসলে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে তার পিছনে প্রচুর পরিমাণে খাদ্য খরচ দিয়ে তারপরে একটা প্রফিট আনতে হয়। তাই বুদ্ধিমানের কাজ হবে আমরা আবদ্ধ অবস্থায় এখন পর্যন্ত হাঁসগুলো না রেখে মাঠের মধ্যে ছেড়ে দেওয়াটাই বেটার। যেহেতু বাংলাদেশের প্রায় অধিকাংশ অধিক অঞ্চলেই মাঠের ব্যবস্থা আছে। কীরকম, এই যে বুড়োর যে ধানটা কাটা হচ্ছে, এই ধানটা কাটার পরে মাঠটা পুরাটাই ফাঁকা থাকে মিনিমাম তিন থেকে চার মাস। ঠিক সেই সময়টা ব্যবহার করাটাই উত্তম। সেই সময়টা মাঠটাও যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে আপনি সম্পদের সুষ্ঠু একটা ব্যবহার করলেন এবং মুক্ত অবস্থায় আপনার হাঁসটাকে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট খাবার দিলেই এনাফ। রাত্রে অল্প কিছু খাবার দিয়ে দিবেন, দেখবেন যে আপনার হাঁসে আল্লাহর রহমতে আশি নব্বই পার্সেন্ট প্রোডাকশন থাকবে। আর প্রিয় দর্শক, আমরা যারা আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতেছি তারা যদি মুক্ত অবস্থায় হাঁসটাকে নিয়ে যায় তাহলে একটা প্রবলেম ফেস করতে পারি। সেটা হচ্ছে আপনার হাঁসটা হাঁটতে পারবে না, আপনার হাঁসে পা পড়ে যাবে। অনেক হাঁস দেখবেন পাখা ঝাপটায় চলতেছে। তো তাদের জন্য টিপস হচ্ছে তারা ফার্স্ট অবস্থায় মুক্তচরণ অবস্থায় যখন নেবেন প্রথম দিন তাদের হাঁসের স্বাধীন মতো অল্প একটু জায়গার মধ্যে বিচরণ করাবেন, যেটা আসলেই তার শারীরিক শক্তি সক্ষম এইটুকু জায়গা ক্যাপচার করতে, ঠিক এতটুকু জায়গায় তার মধ্যে কোনো প্রেশার দেয়া যাবে না। তারপরে দ্বিতীয় দিন অল্প আরেকটু জায়গা বাড়ালেন, ঠিক সে যতটুকু যাইতে ইচ্ছুক। যদি আপনি দৌড়াইয়া ঝাপটাইয়া নিয়ে যান তাহলে দেখবেন আপনার খামারের অধিকাংশ হাঁসই পা পড়ে গেছে, ল্যাংড়া হয়ে গেছে, পাখা ঝাপটাচ্ছে, এটা আসলে হাঁসের বডির উপর অনেক প্রেশার পড়ে। এরকম করা যাবে না, অল্প একটু একটু জায়গা বাড়াতে হবে যেন তারা খুব সামঞ্জস্যতার ভিতরে তার বডির উপর প্রেশার দিয়ে সে আসলেই তার বডিটাকে চাঙ্গা করতে সক্ষম হয়। কেন আমরা যখন আবদ্ধ অবস্থায় হাঁস পালন করি তখন রীতিমতো এক একটা ব্রয়লার মুরগি হয়ে যায়। কেন? তাদের কাজ হচ্ছে খাবে দাবে, ডিম দিবে, ঘুমাবে। অন্য কোনো জায়গার মধ্যে বিচরণ করা হয় না বিধায় তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম থাকে, শরীরের মধ্যে এনার্জি একটু কম থাকে, শরীরটা চাঙ্গা কম থাকে। ঠিক মুক্ত অবস্থায় যদি আপনি অল্প অল্প করে একটু জায়গাটা বিস্তার করেন তাহলে দেখা যাচ্ছে এক সপ্তাহের ভিতরেই আপনার হাঁসগুলো নিয়ন্ত্রণে এসে যাবে। আর আপনারা যদি তখন মেডিসিন ব্যবহার করতে চান তাহলে পর্যাপ্ত পরিমাণ থায়াবিন এবং ক্যালসিয়াম এই দুইটা মেডিসিন ব্যবহার করবেন, ইনশাল্লাহ এই প্রবলেমটা থেকে অল্প সময়ের মধ্যে মুক্তি পাবেন। আর মুক্ত অবস্থায় যারা হাঁসটা আবদ্ধ অবস্থা থেকে নিয়ে আসতে চাচ্ছেন এই সমস্যাটা পড়বেনই পড়বেন, আপনি নিশ্চিত থাকেন যে আপনার হাঁসটা হাঁটতে পারছে না, আপনার হাঁসগুলো পাখা ঝাপটাচ্ছে, তখন ঘাবড়ানির কোনো কিছু নেই। আপনি থায়াবিন আর ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে দিবেন এবং অল্প অল্প করে জায়গায় তাদেরকে বিচরণ করতে দিবেন, আস্তে আস্তে জায়গাটা বিস্তার করবেন, তাহলে ইনশাল্লাহ এই সমস্যার সমাধান হয়ে যাবে। প্রিয় দর্শক, আমাদের এইখানে কম টাকার মধ্যে একটা খাদ্য উৎপাদন করা হয়, যেইটা অন্য বাংলাদেশের অন্য কোনো জায়গার মধ্যে এই ফেসিলিটি আছে কিনা আমার জানা নাই। আমাদের এইখানে অনেক পোলট্রি সেক্টর থাকার কারণে এখানে ফিড মিলটাও একাধিক, তাই আমরা যেই সহজলভ্য কাঁচামালগুলো পাই অন্য কোনো জায়গার মধ্যে এই ধরনের কাঁচামালগুলো অ্যাভেলেবেল না। যেমন লাইমস্টোন, এনজাইম, মিথিওনিন, ডিসিপি, এক formula, toxin binder, layer premix, choline, salmonella একোলা, শুটকি, ভুট্টা, কুড়া, আটা, সয়াবিন মিল, গমের ভুসি, এই উপাদানগুলো আসলে খুবই সহজলভ্য এবং মানসম্পন্ন কাঁচামালগুলো আমাদের এখানে খুব সহজেই সংগ্রহ করা যায়। তাই প্রিয় দর্শক, যারা এখন পর্যন্ত আবদ্ধ অবস্থায় হাঁসগুলোকে পালন করতেছেন, রেডি ফিডের তুলনায় আমাদের খাদ্যের বাজার মূল্যটা মিনিমাম দশ থেকে এগারো টাকা কম আছে। যদি চান আমাদের কাছে যোগাযোগ করে এই খাবারটা আপনার সংগ্রহ করে আপনার খামারের খাদ্য খরচটা কমিয়ে আপনিও একটা লাভবান পর্যায়ে থাকতে পারেন। আর যাদের মুক্তচরণ অবস্থায় হাঁস পালনের ব্যবস্থা আছে তাদেরকে বলবো আমার খাবারটাও আপনি নেবেন না। কেন? তখন আপনার ব্যবসা করার উপযুক্ত সময়, আপনি হাতের নাগালে যেটা পাচ্ছেন সেটা আসলেই অনেক দূর থেকে টেনে আনবেন কেন? আপনি সহজলভ্যভাবে আপনার হাঁসটা মুক্তচরণ অবস্থায় বিচরণ করেন। হাঁসটা যদি আপনি বুঝেন যে পরিপূর্ণ খাবার পাচ্ছে না, তাহলে সন্ধ্যাবেলা আপনি কিছু দান দিয়ে দেন অথবা কিছু ফিড দিয়ে দেন।
যদি এই ব্যবস্থা না থাকে তাহলে আমি করজোর রিকোয়েস্ট করব, কম টাকার মধ্যে ভালো মানের একটা খাবার ব্যবস্থা করেন, আপনার খামারের সেই খাবারটা পাশে রাখেন। আপনি একটা কথা বলতে পারি, খাবার সংক্রান্ত বিষয় নিয়ে বাংলাদেশের খামারিগুলো লস করে, বেশিরভাগ খাবার সংক্রান্ত বিষয় নিয়ে খামারিগুলো লস করে। যদি ভালো মানের একটা খাবার আপনার পাশে রাখেন তাহলে সেই লসটা ইনশাল্লাহ আপনি করবেন না। তো প্রিয় দর্শক, যদি আসলে কারো এরকম ফিডের প্রয়োজন হয় তাহলে টাইটেলে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন। আমার ঠিকানা হচ্ছে ত্রিশাল বৈলর ময়মনসিংহ, বৈলর ত্রিশাল ময়মনসিংহ। আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম। আমি আপনাকে সর্বোচ্চ সর্বোচ্চ সহযোগিতা করব হাঁস খামার পরিচালনার জন্য যেই যেই সাপোর্টগুলো প্রয়োজন, বিশেষ করে খাবারের সাপোর্টটা, মেডিসিন সাপোর্টটা আমি আপনাকে দেওয়া সাহায্য করব। ওকে প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আমার জন্য এবং আমার খামারের জন্য আপনারা সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।